শেয়ার বাজারের তালিকাভুক্ত 36টি ব্যাংকের মধ্যে 33টির প্রথম প্রান্তিকের অর্থাৎ জানুয়ারি মার্চ 2025-এর অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী আলোচ্য সময়ে মুনাফা বেড়েছে 15টি ব্যাংকের, একই সময়ে মুনাফা কমেছে 17টি ব্যাংকের এবং অপরিবর্তিত রয়েছে একটি ব্যাংকের। ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে এই তথ্য জানা গিয়েছে। মুনাফা বৃদ্ধি পাওয়া ব্যাংকগুলো হলো Bank Asia, BRAC Bank, Dhaka Bank, Eastern Bank, Jamuna Bank, Mercantile Bank, Midland Bank, Mutual Trust Bank, NCC Bank, NRB Bank, One Bank, Prime Bank, Pubali Bank, Standard Bank এবং উত্তরা ব্যাংক। এশিয়ার প্রথম প্রান্তিকে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 42 পয়সা করে। গত বছর একই সময়ে ইপিএস ছিল 67 পয়সা। এছাড়াও ব্র্যাক ব্যাংকের প্রথম প্রান্তিকে ব্যাংকটির ইপিএস হয়েছে 2 টাকা 27 পয়সা করে। গত বছর একই সময়ে ইসিএস ছিল 1 টাকা 54 পয়সা করে। ঢাকা ব্যাংকের প্রথম প্রান্তিকে ব্যাংকটির সমন্বিত ইসিএস হয়েছে 84 পয়সা করে। গত বছরের একই সময়ে ইসিএস ছিল 76 পয়সা। এছাড়াও ইস্টার্ন ব্যাংকের প্রথম প্রান্তিকে ব্যাংকটির সমন্বিত ইসিএস হয়েছে 1 টাকা 14 পয়সা করে। গত বছর একই সময়ে ইসিএস ছিল 1 টাকা 7 পয়সা করে। যমুনা ব্যাংকটির সমন্বিত ইসিএস হয়েছে টাকা 4 পয়সা করে। গত বছর একই সময়ে ইসিএস ছিল 1 টাকা 86 পয়সা করে। এছাড়াও মার্কেন্টাইল ব্যাংকের প্রথম প্রান্তিকে ব্যাংকটির সমন্বিত ইসিএস 84 পয়সা, গত বছরে ছিল 73 পয়সা। মিডল্যান্ড ব্যাংকের এভাবেই এসিএস বেড়েছে। Mutual Trust Bank, NCC Bank, NRB, One Bank, Prime Bank, Pubali Bank, Standard Bank এবং উত্তরা ব্যাংক, এই সমস্ত 15টি ব্যাংকে বর্তমানে শেয়ার মার্কেটের টপ লেভেলে রয়েছে, অর্থাৎ তাদের ইসিএস বেড়েছে গত বছরের তুলনায়। সুতরাং এই 15টি ব্যাংক বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে সমস্ত ব্যাংক শেয়ার মার্কেটের ভালো পজিশনে থাকবে এই ব্যাংকগুলো ভালো ব্যাংক হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও যে ব্যাংকগুলোর গ্রাহক সেবা যত উন্নত সেই ব্যাংকগুলোকেও তত বেশি নিরাপদ মনে করা হয়ে থাকে। নির্বাচন করার সময় আপনারা অবশ্যই ব্যাংকের ইন্টারনেট সেবা অর্থাৎ মোবাইল ব্যাংকিং সহ এটিএম বুথ সহ যাবতীয় তথ্য জেনে আপনারা ব্যাংকে টাকা জমা রাখবেন। বর্তমানে এই 15টি ব্যাংকেরই মুনাফা বেড়েছে গত বছরের তুলনায় অনেক বেশি। তাই আপনারা যদি বর্তমানে ফিক্সড ডিপোজিট, এফডিআর, ডিপিএস কিংবা যে কোনো পরিমাণ লেনদেন যদি করতে চান তাহলে অবশ্যই যে 15টি ব্যাংকের নাম উল্লেখ করা হয়েছে এই 15টি ব্যাংকে আপনারা লেনদেন করতে পারবেন। তাই বলে অন্য যে সব ব্যাংক খারাপ তা কিন্তু নয়, তবে হ্যাঁ, বর্তমানে কিছু কিছু ব্যাংক খারাপ পজিশনে রয়েছে সেটি অবশ্যই বলা যায়। বাংলাদেশের যে সমস্ত ব্যাংক রয়েছে সমস্ত ব্যাংকের তুলনায় এই 15টি ব্যাংক শেয়ার মার্কেটের টপ লেভেলে রয়েছে, আপনারা লেনদেন করতে পারবেন। বাকি ব্যাংকগুলোতেও লেনদেন করতে পারবেন, তবে ব্যাংক নির্বাচনের সময় অবশ্যই সতর্ক থাকবেন।